রথযাত্রার কেমন কি প্রস্তুতি সেই নিয়ে ভিডিও করবো বলে চলে এসেছি আমি দীঘার জগন্নাথ মন্দিরে। এর আগের পর্বের ভিডিও যারা দেখেছেন তারা জানেন। আর এই মুহূর্তে আমি চলে এসেছি দীঘার সি বিচে, আর এখন আমি আছি জগন্নাথ ধাম ঘাটে। আর এই যে সামনেই হচ্ছে দীঘার সমুদ্র সৈকত, আর সেই সৈকতে আমি এখন নামবো, নেবে আপনাদেরকে দেখাবো এখানকার দৃশ্যটা। এই হলো জগন্নাথ ধাম ঘাট। এই ঘাটটা খুব রিসেন্টলি তৈরি হয়েছে। এইবার একটু নিচে নামা যাক। আমি একেবারে সি বিচে নেমে পড়েছি। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন এই জায়গাটা একটু দেখাই জুম করে। এই যে দেখতে পাচ্ছেন অনেক লোক চান করছে, এই জায়গাটা কিন্তু ওল্ড দীঘা। আর এইখানটা হচ্ছে নিউ দীঘা আর ওল্ড দীঘার মাঝখান জগন্নাথ ধাম ঘাট। আর এখানেও কিন্তু কিছু মানুষ চান করছে, আর বাকি সবাই চান করছে নিউ দীঘাতে। নিউ দীঘাতে প্রচুর ভিড়। এখান থেকে একটু জুম করে দেখাই, তারপর যাবো ওইদিকে। এবং দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে নিউ দীঘার ঘাট। এখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর লোক চান করছে। আর এই হচ্ছে সমুদ্র সৈকত, আর এখানেও কিছু মানুষ চান করছে। এখন জোয়ারের সময় কিনা জানি না, তবে একটু আগে দেখলাম জল কম ছিল। আর এখন দেখছি এই যে বোল্ডারগুলো দেখছেন, এই বোল্ডার অবধি জল চলে আসছে। সেই জন্য আমি এই বোল্ডারটার ওপরে উঠে দাঁড়িয়ে আছি এখন। এই দেখুন কেমন জল চলে আসছে, দেখুন বোল্ডার অবধি, দেখছেন? দেখুন, আসলে এই জায়গাটা ফাঁকা ফাঁকা, তার একটা কারণ হচ্ছে এই জায়গাটা কোনো হোটেল নেই। যা হোটেল আছে ওই দূরে ওল্ড দীঘাতে, আর ওইদিকে নিউ দীঘাতে। আর এইটা হচ্ছে মিডিল পোর্শন পড়ে যাচ্ছে, আর এইদিকে কোনো হোটেল নেই, সেই জন্য এই জায়গাটা চানের জন্য একটু কম লোক আসে। আমি এখন বিচ থেকে রাস্তার উপরে উঠে পড়েছি। এইবার এখান থেকে যাব হেঁটে হেঁটে নিউ দীঘাতে। আর নিউ দীঘাতে আমি এখান থেকে যা দেখতে পাচ্ছি, মানুষজন যা চান করছে মানে ধারণা করতে পারবেন না। আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, পুরো কিলকিল করছে মানুষ, কিলকিল, মানে কল্পনার বাইরে এত মানুষজন এখানে আছে। দেখাচ্ছি দেখুন ভিড়টা, শুধু একবার দেখুন কত পরিমাণে মানুষ এখানে চান করছে। দেখুন আজকে রবিবার, আজকে কিন্তু অনেকেই বাড়ি চলে যায়। শুক্র শনি থাকার পর রবিবার কিন্তু অনেকেই বাড়ি চলে যায়। কালকে শনিবার দিনকে তাহলে কী পরিমাণ ভিড় ছিল একবার শুধু ভাবুন, মানে এর চেয়েও হয়তো ডবল কালকে ভিড় ছিল। তাহলে বুঝতে পারলেন দীঘার বর্তমান পরিস্থিতি কি। রথযাত্রা উপলক্ষে এই সি বিচের পাশের রাস্তাটাও দেখুন লাইটের কাজ হচ্ছে। এখানে গাড়ি এসছে লাইট নিয়ে, আর ওখানেও কিন্তু লাইট লাগানোর কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন এরা যে চান করছে, এরা এখানে কিছু একটা জিনিস ধরেছে, হাতে করে নিয়ে ছোঁড়াছুড়ি করছে। দেখুন শুধু ভিড়টা দেখুন।
চান করা ছাড়াও কত মানুষ দেখুন এই সমুদ্রের পাড়ে বসে আছে। এইখান থেকে সমস্ত রাইড হচ্ছে। এইখানকার অবস্থাটা শুধু একবার দেখুন। আর আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, সেটা রাস্তাতে আছে, দেখাচ্ছি। রথযাত্রা উপলক্ষে এই যে লাইটের পোস্টগুলো দেখছেন, এই পোস্টে এরকম এলইডি বোর্ড এরকম পরপর অনেক লাগানো রয়েছে, মানে প্রতি কটা পোস্টে এরকম এলইডি বোর্ড লাগানো রয়েছে। তবে কিছু কিছু পোস্ট দেখলাম এখনও ফাঁকা রয়েছে, সেগুলোতে লাইট লাগানোর কাজ চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত। এই সমস্ত যে বিচ সাইড যে হোটেলগুলো রয়েছে, এখন দীঘার যা পরিস্থিতি, এগুলো তো মনে হচ্ছে হাতই দেওয়া যাবে না। অবশ্য আমি থাকতে পারবো না বলে কি আর কেউ কি থাকতে পারবে না? কেউ না কেউ তো রয়েছে, তাই না? ঘড়িতে এখন সময় দুপুর 2:30। এখনই দেখছি কিছু কিছু এখানে দোকানপাট খুলে গেছে, মানে এত মানুষের ভিড়, মানে দোকানদাররাও এখন সারাদিন দোকান খোলা রেখেছে। এইবারে কিছু খাওয়া দাওয়া করবো, কিছু খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাব। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আজকের মতো টাটা।